আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো ব্রয়লার মুরগি বোনা করব। দেখেন কিভাবে করি। কড়াই বসাই দিছি, এখন তেল দিয়ে দিব, দিলাম পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিব না, ভাজা হইলে আগে মুরগি দিয়ে ভাজবো। পেঁয়াজটা একটু ভাজানো, মাংস দিয়ে দিব। এক কেজির উপরে হবে মাংসটা। মাংসটা একটু ভেজে নিব, মশলা দিয়ে দিব সব। হলুদের ফাঁকি দিয়ে দিলাম আধা চামচটা বেশি, মরিচের ফাঁকি দিয়ে দিব দেড় চামচ, লবণ দিয়ে দিব এক চামচ, ধনিয়া দিয়ে দিব এক চামচ, এক চামচ জিরার ফাঁকি, ছোট চামচের এক চামচ হলো গরম মশলার ফাঁকি একটু দিব। আদা রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। খুব সুন্দর করে ডাকবো না, কিছুক্ষণ পরে চলে আসলাম, একটু লাড়া দিয়ে দিব। এখনো হয়নি, একদম ভাজা ভাজা করবো। ভাজা ভাজা হয়ে গেছে, এখন সামান্য একটু জল দিয়ে দিব। রসুন দিয়ে দিলাম। না, এখন ঢেকে দিব, ঢেকে দিলাম। আর একটু লাড়া দিয়ে দিব। তরকারি হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, এখন নামাই নিব।
বন্ধুরা, আমাদের মুরগির মাংস রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।